নমস্কার, এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে মেঘালয় ট্যুরের 3 রাত এবং 4 দিনকে মিলিয়ে একটি ট্যুর প্ল্যানের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন প্রথমত দেখে নেওয়া যাক যে মেঘালয় আপনারা কখন আসবেন, কিভাবেই বা আসবেন, এসে নিয়ে আপনারা কোথায় থাকবেন এবং মেঘালয়ে আপনারা কোন দিনে কোন কোন জায়গাকে ঘুরে দেখবেন। এবং সবার শেষ এবং গুরুত্বপূর্ণ বিষয়, এই যে মেঘালয় আপনারা আসছেন, এই মেঘালয় আপনারা কিভাবে করে কম খরচে এই পুরো ট্যুর প্ল্যানকে আপনারা করবেন। তো চলুন এখন বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। তো চলুন বিস্তারিত আলোচনার মধ্যে প্রথমেই দেখে নেওয়া যাক যে মেঘালয় আপনারা কখন আসবেন। তাই বলে রাখি, মেঘালয় কিন্তু আপনারা সারা বছরই আসতে পারেন, তবে স্পেশালি যদি আপনারা বর্ষাকালে আসেন, তবে বর্ষাকালে যে সমস্ত ওয়াটারফলসগুলো রয়েছে এই মেঘালয় জুড়ে, এই সমস্ত ওয়াটারফলসগুলো এই বর্ষাকালে তার নিজস্ব নিজস্ব রূপ তুলে ধরে, যা প্রকৃতির মাঝে এতটা সুন্দর হয়ে ওঠে এই সমস্ত ওয়াটারফলসগুলো যে বলার আলাদা করে কোনো ভাষাই থাকে না। তাই আমি বলবো যে মেঘালয় যদি আপনারা ঘুরতে আসছেন তাহলে অতি অবশ্যই আপনারা চেষ্টা করবেন বর্ষাকালে আসতে। তবে আপনারা কিন্তু এখানকার ওয়াটারফলসের সমস্ত ওয়াটারফলসগুলোতে আপনারা জল দেখতে পাবেন এবং খুব সুন্দর লাগবে পুরো মেঘালয়টাকে আপনাদের ঘুরে দেখতে। এবার আসি মেঘালয়ে আপনারা কিভাবে করে আসবেন। তাই প্রথমত দেখে নিই যে ট্রেনের অপশন। ট্রেনে যদি আপনারা মনে করছেন যে কলকাতা থেকে গুয়াহাটি অবধি আসবেন, সেক্ষেত্রে কিন্তু ট্রেনের অপশন রয়েছে। এক হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যা শিয়ালদা থেকে ছাড়ে প্রায় সকাল 7টার দিকে এবং পরের দিন প্রায় 2:45 নাগাদ 3টে নাগাদ পৌঁছায় গুয়াহাটি স্টেশনে। দ্বিতীয় অপশানটি রয়েছে হাওড়া স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন সরাইঘাট, এবং সেই সরাইঘাট প্রায় 4টা নাগাদ ছাড়ে হাওড়া স্টেশন থেকে এবং পরের দিন সকালবেলা প্রায় 10টা নাগাদ পৌঁছয় এই গুয়াহাটি স্টেশন। এবং গুয়াহাটিতে তো আপনারা আসলেন, এবার গুয়াহাটি থেকে এবার আপনারা শিলংয়ে যাবেন কি করে? সেই ক্ষেত্রে গুয়াহাটি স্টেশন থেকে আপনারা 3 রকমের অপশন পেয়ে যাবেন shillong অবধি পৌঁছানোর জন্য। যেমন এমটিসির বাস রয়েছে, এমটিসির বাসে করে যদি আপনারা শিলংয়ে যাচ্ছেন সেক্ষেত্রে প্রায় 200 টাকা মতো ভাড়া রয়েছে। যদি আপনারা টাটা সুমো করে যান সেই ক্ষেত্রে shillong অবধি পৌঁছানোর ভাড়া হচ্ছে 300 টাকা। আর যদি আপনারা ট্যাক্সি মানে ডিজায়ার টাইপের গাড়িতে যদি আপনারা যান সেক্ষেত্রে গাড়ি ভাড়া রয়েছে 500 টাকা। আপনারা 500 টাকার বিনিময়েও ছোটো ট্যাক্সিতে করে আপনারা পৌঁছে যেতে পারেন শিলংয়ের পুলিশ বাজার অবধি। এবার আসি ফ্লাইটের কথায়। যদি আপনারা ফ্লাইটে করে আসবেন মনে করছেন তাহলে কলকাতা থেকে সরাসরি আপনারা প্রথমত ফ্লাইটে করে গুয়াহাটি অবধি চলে আসবেন। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে আপনারা বাস পেয়ে যাবেন পল্টন বাজার অবধি আসার জন্য, এসি বাস, যার ভাড়া রয়েছে 100 টাকা। পল্টন বাজার থেকে আবার আপনারা সমস্ত আপনারা শেয়ার গাড়ির অপশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি মনে করছেন যে আপনারা কলকাতা থেকে সরাসরি আপনারা শিলংয়ে পৌঁছবেন ফ্লাইটে করে, তারও কিন্তু অপশান রয়েছে। তো আমি গুয়াহাটি অবধি কেন আপনাদের বললাম, কারণ কলকাতা থেকে গুয়াহাটির ফ্লাইটের ভাড়া যদি 5000 টাকা হয় তাহলে কলকাতা থেকে শিলংয়ের ফ্লাইটের ভাড়া হয়ে যায় প্রায় 7 থেকে 7,500 টাকা মতো। মানে কতটা কি ডিফারেন্স থাকে এটাই জানানোর জন্য আপনাদের বললাম যে গুয়াহাটি দিয়ে আসতে। এবার আপনারা আপনাদের বাজেট যদি থেকে থাকে তাহলে আমি বলবো আপনারা সরাসরি shillong এয়ারপোর্টে পৌঁছন, সেখান থেকে আপনারা গাড়ি রিজার্ভ করে চলে আসুন এই শিলংয়ের পুলিশ বাজার অবধি। সেক্ষেত্রে গাড়ি ভাড়া 1,500 থেকে 2,000 টাকা মতো লাগবে। আর যদি আপনারা গুয়াহাটি স্টেশন থেকে সরাসরি আপনারা যদি ট্যাক্সি রিজার্ভ করে যেতে চাইছেন, সেক্ষেত্রে 3 থেকে 3,500 টাকা মতো ভাড়া লাগবে। এবার আসি মেঘালয়ের শিলংয়ে এসে আপনারা কোথায় থাকবেন। শিলংয়ে এসে আপনারা শিলংয়ের পুলিশ বাজারে এসে আপনারা কিন্তু অনেক হোটেলের অপশন পেয়ে যাবেন। যদি আপনারা বাজেট হোটেলের কথা বলেন, শিলংয়ের প্রথম পর্বের ভিডিওটি যদি আপনারা দেখেন, সেই ক্ষেত্রে ওইখানে কিন্তু বেশ কিছু সস্তার হোটেল আমি কিন্তু দেখিয়েছি। তাছাড়াও আমি কোন জায়গাতে ছিলাম, 200 টাকাতে সিঙ্গেল রুম, সেখানেও আবার গিজার রয়েছে। তো এই রকম ধরনের অ্যাটাচ বাদ দিয়ে শুধুমাত্র 200 টাকার বিনিময়ে আমি কিন্তু শিলংয়ে ছিলাম এবং সেটা কোথায় ছিলাম তা যদি আপনাদেরকে জানতে হয় তবে এই শিলংয়ের প্রথম পর্বটি আপনাদের দেখে নিতে হবে। তাছাড়া যদি আপনারা মনে করছেন যে আপনারা একটু স্ট্যান্ডার্ড টাইপের আপনারা হোটেল চাইছেন, সেই ক্ষেত্রে শিলংয়ের পুলিশ বাজারের কাছেই কিন্তু আপনারা 1,500 থেকে 2,000 টাকার মধ্যে বেশ ভালো ভালো কিন্তু আপনারা কিন্তু হোটেলের অপশান পেয়ে যাবেন। শিলংয়ে এসে আপনারা কোথায় থাকবেন তা আপনাদেরকে জানালাম। এবার আসি আসল টপিকে, যে মেঘালয়ে আপনারা কি কি ঘুরে দেখবেন। তো যেহেতু এই ট্যুর প্ল্যানটা 3 রাত এবং 4 দিনকে মিলিয়ে, তাই প্রথম দিন আপনারা কিন্তু চলে আসবেন শিলংয়ে। কলকাতা থেকে আপনার ফ্লাইটেই হোক কিংবা যদি আপনারা ট্রেনে করেও আসছেন, তো যদি আপনারা গুয়াহাটি দিয়ে আসছেন মনে করছেন, গুয়াহাটি থেকে নেমে প্রথমত আপনারা গাড়ি করে চলে আসুন শিলংয়ের পুলিশ বাজার অবধি এবং পুলিশ বাজারের কাছে এসে আপনারা কিন্তু হোটেল নিন। এটা কিন্তু ডে ওয়ানে, তার মানে আপনারা হোটেল নিচ্ছেন এবং হোটেলে চেক ইন করে নেওয়ার পরে আপনারা দুপুরের লাঞ্চ করে নিন। দুপুরের লাঞ্চ হয়ে গেলে আপনারা অল্প বিশ্রাম করে নিন এবং বিশ্রাম করে নিয়ে আজকে বিকেলে বেরিয়ে পড়ুন, মানে ডে ওয়ানের বিকেলে আপনারা বেরিয়ে পড়ুন শিলংয়ের পুলিশ বাজারকে ঘুরে দেখে নেওয়ার জন্য। তো পুলিশ বাজার অবশ্যই আপনারা ঘুরে দেখবেন। সঙ্গে অবশ্যই আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনারা পরের দিনগুলোতে যে আপনারা সাইট সিন করবেন, যেমন কিনা আপনারা Dawki Mawlynnong যাবেন, যেমন কিনা আপনারা cherrapunji যাবেন, একই রকমভাবে আপনারা শিলংয়ের লোকাল সাইট সিন করবেন। তো এই সমস্ত সাইট সিন করার জন্য যদি আপনারা budget tour plan করছেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে চলে যেতে হবে প্রথমত শেয়ার গাড়িতে। শেয়ার গাড়ি বলতে শিলংয়ে আপনারা এমটিডিসির বাস পেয়ে যাবেন। এই সমস্ত বাসগুলোতে ঘুরিয়ে দেখানো হয় ডাউকির সঙ্গে Mawlynnong ভিলেজ, সঙ্গে লিভিং রুট ব্রিজ, এই সমস্তগুলো আপনারা একদিনে আপনারা পেয়ে যাবেন। তো এই সমস্ত বুকিংগুলোর জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে এমটিডিসির অফিসে। আর এই এমটিডিসির অফিস রয়েছে স্টেট কনভেনশন সেন্টারে। তো আপনারা ডে ওয়ানে প্রথম দিনেই আপনারা বাজার ঘোরা হয়ে গেলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন 8টার মধ্যেই এই এমটিডিসির অফিসে পৌঁছে যেতে। এমটিডিসির অফিস এই শিলংয়ের পুলিশ বাজার থেকে হাঁটা পথে প্রায় 15 মিনিট মতো সময় লাগে। এটা ওয়াটস লেকের জাস্ট পাশেই রয়েছে। এই জায়গাটিতে এটি রয়েছে, সেটি হচ্ছে স্টেট কনভেনশন সেন্টার। আপনারা আগের দিনই কিন্তু বুক করে নেবেন, কারণ পরের দিন সকালবেলা 8টার সময় রিপোর্টিং টাইম থাকে, মানে আপনারা হোটেল থেকে এই অবধি আপনারা কিন্তু পৌঁছতেই পারবেন না। ওই জন্য আপনারা চেষ্টা করবেন যেদিন আপনারা ডে ওয়ানে আপনারা পৌঁছচ্ছেন শিলংয়ে, সেই দিনই আপনারা এই সমস্ত সাইট সিনের জন্য আপনারা বাস বুকিং করে নেবেন। এবং কোন জায়গাতে, মানে Dawki কিংবা cherrapunji কোন জায়গাতে যেতে গেলে কত টাকা মতো খরচ হয় তার আমার কিন্তু ডিটেল ভিডিও রয়েছে। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন তাহলে আমি উপরে I button এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাহলে কোন জায়গাতে কত টাকা লাগবে এবং এক এক দিনে আপনারা এক একটা করে Dawki কিংবা Mawlynnong যথেষ্টই দূরে রয়েছে shillong থেকে, যার জন্য এরা 8টার সময় রিপোর্টিং করিয়ে নিয়ে প্রায় 8টা 15-20-র মধ্যে কিন্তু বাস কিন্তু ছেড়ে দেওয়া হয়। তো অতএব আপনারা প্রথম দিনে এসে তাড়াতাড়ি বুকিং করে নিয়ে আপনারা তাড়াতাড়ি ঘুরে আপনারা রাতের ডিনার করে নিয়ে ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন সকালবেলা উঠে 8টার মধ্যে আপনারা রিপোর্টিং করবেন এই স্টেট কনভেনশন সেন্টারে। এই বুকিং কিন্তু অনলাইনে হয় না, এটা কিন্তু অফলাইনেই হয়। এটার জন্য আপনাদেরকে এই এমটিডিসির অফিসে গিয়ে কিন্তু ম্যানুয়ালি গিয়ে বুকিং করে নিতে হবে এবং তার জন্য আপনাদেরকে একটা স্লিপও দিয়ে দেওয়া হবে। তো আপনারা চেষ্টা করবেন প্রথম দিনেই আপনারা এই বুকিংগুলো করে নিতে। আমি যেহেতু এটা 3 রাত এবং 4 দিনকে মিলিয়ে ট্যুর প্ল্যানটা করছি, তার মানে প্রথম দিনে আপনারা আসবেন, সেদিন আপনাদের একদিন চলে যাবে। ডে 2-তে আপনারা Dawki, Mawlynnong, living root bridge এই রুটটা আপনারা ঘুরে দেখবেন, এটা আপনারা ডে 2-তে আপনারা ঘুরে দেখবেন। ডে 3-তে আপনারা ঘুরে দেখবেন পুরো cherrapunji কে এবং ডে 4-এ shillong য়ের লোকাল সাইট সিন করে নিয়ে সেদিনই সন্ধ্যের মধ্যে আপনারা shillong থেকে গাড়ি ধরে নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন কিন্তু গুয়াহাটি অবধি। এবার আসি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, আপনারা এই মেঘালয়কে কত কম খরচে আপনারা ঘুরে দেখবেন। তো চলুন প্রথমত আলোচনা করে নেওয়া যাক যে আসা যাওয়া নিয়ে। তো গুয়াহাটি থেকে আপনারা যে shillong অবধি আসবেন তা অলরেডি আমি আপনার সঙ্গে শেয়ার করেছি যে কত টাকা মতো খরচ আছে। এবার আসি যে কলকাতা থেকে কিংবা আপনারা মালদা থেকে যদি আসছেন সেই ক্ষেত্রে ট্রেনের কি ভাড়া রয়েছে। তো দেখুন এখানে অনেকগুলো ক্লাস থাকে, sleeper class, third AC, second AC, AC first class. আপনারা কোন ক্লাসে জার্নি করবেন সেইভাবে করে হবে আপনাদের বাজেট। স্লিপার ক্লাসের একরকম রেট, থার্ড এসির একরকম রেট, সেইভাবে করে কিন্তু আপনারা আপনাদের মতো করে বাজেট করবেন। তবে মোটামুটি ট্রেনের ভাড়া কিন্তু ফিক্সড থাকে। তবে কিন্তু ফ্লাইটে যদি আপনারা কলকাতা দিয়ে আসছেন কিংবা বাগডোগরা দিয়ে যদি আপনারা গুয়াহাটিতে আসছেন সেই ক্ষেত্রে সেই রেটটা কিন্তু অনেকটাই কিন্তু আপ অ্যান্ড ডাউন হতে থাকে, সেইটা আপনারা অনলাইনে চেক করে নেবেন। আসা যাওয়ার কি খরচ তা আপনাদেরকে জানালাম। এবার আপনাদেরকে বলি যে হোটেল খরচ। তো হোটেল খরচও আমি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবু আপনাদের একবার বলে রাখি, মোটামুটি 1500 থেকে 2000 টাকার মধ্যে আপনারা কিন্তু বেশ ভালো ভালো আপনারা কিন্তু হোটেলের অপশান পেয়ে যাবেন, তবু আবার পুলিশ বাজারের কাছে। এবার আসি খাওয়ার খরচ। সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার, এই তিনটেকে মিলিয়ে আপনারা যদি 400 থেকে 500 টাকা করে এক এক দিনের হিসাবে যদি বাজেট করেন এক একজনের মানে মাথা পিছু, তবে আপনাদের খুব ভালো মতো কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাবে, সেটা আপনাদের জানিয়ে রাখছি। তাহলে আপনাদেরকে গাড়ির খরচ জানালাম, আপনাদেরকে জানালাম হোটেলের খরচ, এবার জানালাম আপনাদেরকে খাওয়া খরচ। Dawki, Mawlynnong, living root bridge এই সমস্ত জায়গা যেতে গেলে এমটিডিসির বাসের খরচ হচ্ছে 800 টাকা। যদি আপনারা cherrapunji যাচ্ছেন তার খরচ হচ্ছে 600 টাকা। যদি আপনারা লোকাল সাইট সিন করছেন তার জন্য খরচ হচ্ছে 500 টাকা। এই এমটিডিসির বাসে এক এক দিনে এক একটা জায়গা ঘুরতে যাওয়ার জন্য কি খরচ রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই ছিল আজকের এই চিপেস্ট ট্যুর প্ল্যান। ট্যুর প্ল্যানকে যদি আপনারা আরও নিখুঁতভাবে যদি করতে চান তবে আমার প্রতিটা পর্বকে আপনাদেরকে ভালো মতো দেখতে হবে। আশা করি আমি যেভাবে করে খরচ করে এই পুরো মেঘালয়কে ঘুরে দেখেছি, এর থেকে কম খরচে আমার মনে হয় না যে কেউ কখনো এই ট্যুরগুলো করেছে। তো আপনারা দয়া করে সেই সমস্ত ভিডিওগুলো একটু আপনারা যদি দেখে নেন, তবে আপনারা কিন্তু কত সস্তায় এই মেঘালয়কে ঘুরে দেখা যায়, আমি কিন্তু সেটাই কিন্তু আপনার সঙ্গে কিন্তু তুলে ধরেছি। সেই সমস্ত ভিডিওগুলোতে আপনারা সেই সমস্ত ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন পুরো মেঘালয়কে আপনারা কত সস্তায় আপনারা ঘুরে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের আমার এই মেঘালয়ের 3 রাত এবং 4 দিনকে মিলিয়ে একটি ট্যুর প্ল্যানের ভিডিও। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।